দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠার যোগ করি অঙ্কগুলোর সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি, কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি। এখানে লেখা রয়েছে পঁয়ত্রিশ যোগ ছয়, পঁয়ত্রিশ যোগ ছয় আমাদের সমাধান করতে হবে। এখন দেখো এখানে পঁয়ত্রিশের এককের ঘরে রয়েছে পাঁচ এবং ছয়ের এককের ঘরে রয়েছে ছয়। পাঁচ এবং ছয় যদি আমরা যোগ করি তাহলে হয় এগারো। এগারোর আমরা এককের ঘরের একটা আমরা এখানে লিখব এবং হাতে থাকবে এক, যা আমরা দশকের ঘরে নিয়ে যোগ করব। পঁয়ত্রিশের দশকের ঘরে রয়েছে তিন এবং ছয়ের দশকের ঘরে যেহেতু সংখ্যা নেই এবং আমাদের হাতে ছিল একটা অতিরিক্ত দশকের ঘর ছিল এক, সেই তিন এবং এক আমরা যোগ করব। তাহলে তিন এবং এক যোগ করলে হয় চার, অর্থাৎ পঁয়ত্রিশ যোগ ছয় সমান একচল্লিশ হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে সাত যোগ ছত্রিশ। সাত ও ছত্রিশ যোগ করতে হলে আমরা প্রথমে এককের ঘর যোগ করব। সাত এবং ছয় যোগ করলে হয় তেরো। তেরোর আমরা তিন লিখব, হাতে থাকবে এক। আমরা এই একটাকে দশকের ঘরে নিয়ে যোগ করব। যেহেতু সাতের দশকের ঘরে নিই, ছত্রিশের দশকের ঘরে হচ্ছে তিন, তো তিনের সাথে এক যোগ করলে হবে চার। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো দুই যোগ করি। এখানে দশটি যোগ অঙ্ক রয়েছে, আমরা পর্যায়ক্রমে অঙ্কগুলো যোগ করব। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই দেখো রয়েছে ছাব্বিশ যোগ সাঁইত্রিশ। ছাব্বিশ যোগ সাঁইত্রিশ যোগ করতে গেলে আমাদের প্রথমে আবারও এককের ঘর যোগ করতে হবে। তো ছাব্বিশের এককের ঘরে রয়েছে ছয় এবং সাঁইত্রিশের এককের ঘরে রয়েছে সাত। সাত এবং ছয় যোগ করলে হয় তেরো। তেরোর তিন আমরা লিখব, আর এক যেহেতু দশকের ঘরে, আমরা দশকের ঘরে নিয়ে যোগ করব। তো আমরা হাতে রেখে দিলাম এক। ছাব্বিশের দশকের ঘরে রয়েছে দুই এবং সাঁইত্রিশের দশকের ঘরে রয়েছে তিন। তিন এবং দুই যোগ করলে হয় পাঁচ এবং হাতে ছিল এক, ছয়। তো ছাব্বিশ যোগ সাঁইত্রিশ সমান তেষট্টি হবে। এরপর দেখো নাম্বার দুয়ে রয়েছে আটত্রিশ যোগ বাইশ। এককের ঘরে আটত্রিশের এককের ঘরে রয়েছে আট এবং বাইশের এককের ঘরে রয়েছে দুই। আট এবং দুই যোগ করলে হয় দশ। দশের শূন্য আমরা লিখব, হাতে থাকবে এক। এক আমরা দশকের ঘরে এনে যোগ করব। আটত্রিশের দশকের ঘরে রয়েছে তিন এবং বাইশের দশকের ঘরে রয়েছে দুই। তিন এবং দুই যোগ করলে হয় পাঁচ এবং হাতে ছিল এক, ছয়, ষাট। তাহলে আটত্রিশ যোগ ষাট আটত্রিশ যোগ বাইশ সমান ষাট হবে। আটত্রিশ যোগ বাইশ কত হবে? ষাট হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ছাপ্পান্ন যোগ চোদ্দো। ছাপ্পান্ন এবং চোদ্দো যোগ করলে চার আর ছয় যোগ করলে হয় দশ। দশের শূন্য আমরা লিখব এবং হাতে রয়েছে এক, পাঁচ এক ছয় আর এবং হাতের ছিল এক, সাত। তাহলে ছাপ্পান্ন যোগ চোদ্দো সমান সত্তর হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে ছত্রিশ যোগ সতেরো। ছত্রিশ এবং সতেরো যোগ করলে তিপ্পান্ন হবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে পঁচাত্তর যোগ পনেরো। পঁচাত্তর এবং পনেরো যোগ করলে নব্বই হবে।
এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার ছয়, বিয়াল্লিশ যোগ আঠাশ সমান কত হবে? তো আমরা প্রথমে এককের ঘর যোগ করব। বিয়াল্লিশের এককের ঘরে রয়েছে দুই এবং আঠাশের এককের ঘরে রয়েছে আট। আট এবং দুই যোগ করলে হয় দশ, দশের শূন্য আমরা লিখবো, হাতে থাকবে এক। বিয়াল্লিশের দশকের ঘরে রয়েছে চার এবং আঠাশের দশকের ঘরে রয়েছে দুই, চার এবং দুই যোগ করলে হয় ছয় এবং হাতে ছিল এক, তাহলে হবে সাত। তো বিয়াল্লিশ যোগ আঠাশ সমান সত্তর হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধু রয়েছে সাত, আটাত্তর যোগ তেরো যোগ করলে সমান একানব্বই হবে। এরপর আট নম্বর রয়েছে বাষট্টি যোগ আঠাশ, বাষট্টি যোগ আঠাশ যোগ করলে নব্বই হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে নাম্বার নয়, ছয় যোগ সাতান্ন, ছয় এবং সাতান্ন যোগ করলে তেষট্টি হবে। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে বাহাত্তর যোগ নয়, বাহাত্তর এবং নয় যোগ করলে কত হবে? একাশি হবে। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।